সাদিয়া মির্জা আ'ত'ঙ্কের নাম হলে হবে না, সাদিয়া মির্জা প্রতিবাদী। যখন কোথাও কোনো আমি অন্যায় দেখি তখন সর্বপ্রথম কথাটা আমি উঠাই, যার জন্য এটা আসলে আতঙ্কিত না। এরকম যদি রিউমার ছড়ায় তাহলে তো আমার সাথে মানুষ কথা বলতেও ভয় পাবে যে সাদিয়া মির্জা আ'ত'ঙ্কের নাম। কাল যেহেতু আমি অভিযোগটা করেছিলাম, নিশ্চয়ই তার যুক্তিযোগ্য প্রমাণ হয়তো ছিল। তো এটা নিয়ে আমি এখন কথা বলতে চাচ্ছি না, এই জন্য যে আমরা কিন্তু দুই প্যানেল সুন্দরভাবে আমরা নির্বাচন করছি। তো এই ব্যাপারে কথা বলবো অবশ্যই পরে। এখন আমরা আমাদেরকে শান্তিপূর্ণভাবে নির্বাচন করতে আপনারা সহযোগিতা করুন, আপনারা পাশে থাকুন। নির্বাচন বানচাল করার মতো কিছু নেই, কারণ নির্বাচনটা আমরাই চাই যে নির্বাচনটা হোক এবং উনি সংগঠনকে নিয়ে নির্বাচনটা হোক। এই জন্য আপনারা মাঝখানে রিউমার শুনেছিলেন যে আমরা উনি সংগঠন কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবে না, তো এটা কিন্তু উইথড্র করার পিছে আমাদের নিপুণ আপুই করেছে। সবার সাথে যোগাযোগ করে কিন্তু সবাইকে নিয়ে এখন সুন্দরভাবে একটা নির্বাচন হচ্ছে। তো এখানে আলেকজান্ডার বউ ভাই যেটা বলেছে সেটা অবশ্যই সেটার উত্তর তারা ভালো দিতে পারবেন, যেহেতু তারা বলেছেন। তো এখন আসলে নির্বাচনের সময় টাকার লেনদেন কে করেছে, কারা করছে, কি করছে, এটা নিয়ে আমরা হ্যাঁ এটা প্রমাণ লাগবে, যথাযথ প্রমাণ লাগবে। এটা নির্বাচন কমিশনার তারা নির্বাচন কমিশনার রয়েছে, এটা তারা দেখবে এবং কি হবে এটা তারা ভালো বুঝবেন। এখন যেহেতু আমরা এটা নির্বাচন করছি শান্তিপূর্ণভাবে, দুই দল আমরা শান্তিপূর্ণভাবে সুস্থ একটা নির্বাচন উপহার দিতে চাই, যা আগের বছর আমরা পাইনি। আচ্ছা, এমন যদি অডিও ভাইরাল হয়ে থাকে তো সেটা নিয়ে অবশ্যই আলোচনা হবে, অভিযোগ দিবে, প্রমাণ হবে, এটা কি হবে নির্বাচন কমিশনার ভালো বুঝবে। এখন এই মুহূর্তে আসলে এইগুলো নিয়ে কথা বলার সময় না। আপনারা সহযোগিতা করুন আমাদেরকে একটা সুস্থ সুন্দর নির্বাচন উপহার দিতে। এরকম পাল্টাপাল্টি অভিযোগ যাই হয়েছে যাই হয়েছে যা হয়েছে সেটা কালকে রাত পর্যন্ত হয়েছে। আজকে যেহেতু আমাদের একটা নির্বাচনের দিন এবং আমরা আশা করছি সবাই শান্তিপূর্ণভাবে একটা নির্বাচন করব, তো এটাকে আমরা ভুলে গিয়ে এখন আপাতত আমরা একটা শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেই। কোনো প্রার্থীকে বাদ দিতে গেলে তাকে অবশ্যই কমিটির মেম্বার হতে হয়। আমি কি কমিটির মেম্বার ছিলাম? আপনারা বলেন, যারা লিখছেন তাদের কাছে আমার অনুরোধ যে এমন কিছু বলবেন না যে বিভ্রান্তিকর। আমি কি কমিটির মেম্বার ছিলাম? যারা বলছে তাদের কাছে আমার অনুরোধ। আচ্ছা আপনারাই বলেন, যারা দুইজন বলেছে আমি কি কমিটির আমি কি প্রার্থী ছিলাম? আমি প্রার্থী ছিলাম না। হ্যাঁ, তারা বলেছে আমি কিন্তু কমিটির কেউ ছিলাম না, তা আমি কিভাবে বাদ দিতে পারি? তাদের সাথে কি আমার কোনো রেশারেশি ছিল? আমার একশো তিনের মধ্যে তো বেবি আপা ছিল, সে আমার বড় বোনের মতো। সে যদি না বুঝে আমাকে ভুল বুঝে, আমাকে ভুল বুঝে থাকে, অবশ্যই আশা করব খুব তাড়াতাড়ি যেন সে তার ভুলটা ভাঙাতে পারে।
তুমি পুশিং দিয়ে তাদের
আমি একটা পুশিং দিয়ে একটা শিল্পীকে বাদ করা এত কিন্তু সহজ না। তাহলে একশো চুরাশি জনকে যখন বাদ দিয়েছিল সেটার পিছনে কার হাত ছিল আপনারা বলেন? এখন দুইজন, এখন দুইজন, তাই সবাই বলছে শিল্পীকে বাদ দেওয়া ঠিক না। যখন একশো চুরাশি জনকে বাদ দেওয়া হয়েছিল তাহলে তখন কি হয়েছিল? আমরা কি অন্যায় করেছিলাম যে একশো চুরাশি জন শিল্পীকে বাদ দেওয়া হয়েছিল? গেটের বাইরে আমরা অবস্থান করেছিলাম, হাজারো কান্নাকাটি, হাজারো আমরা মানববন্ধন বলেন, যত রকম আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম, তখন আমাদের ছাত্রসভা ফিরে দেওয়ার জন্য কেউ এগিয়ে আসেনি। আমাদের হাইকোর্টে শরণাপন্ন হতে হয়েছিল, বাদী হয়েছিল মাত্র তিনজন, আমি, খোকন পাশা, রমিজউদ্দিন ভাই, যে যে হাজারো ছবির পাশাপাশি সে একজন প্রযোজক। এবং আপনাদের আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, একশো তিনের মধ্যে যে ছিল সে হচ্ছে আজকে আমাদের নির্বাচন কমিশনার খসরু ভাই, এবং আমাদের আপিল চেয়ারম্যান যে আলম ভাই, সেও কিন্তু আমাদের একশো তিনের। এবং এই একশো তিন থেকে আমি এসেছি, আজকে আমি প্রার্থী। অবশ্যই নিরাপত্তাহীনতায় ভুগছিলাম, কারণ তখন হাইকোর্ট যাওয়া মানে আমাদের জন্য একটা অনেক বড় রিস্কের ছিল। আমি কিন্তু আমি দিন শেষে একটি কিন্তু নারী, আমি না আমি অভিনেত্রীর পাশাপাশি আমি কিন্তু একজন নারী, আমি চিত্রনায়িকার পাশাপাশি আমি কিন্তু একজন নারী। আমার ঘর থেকে বের হয়ে ফ্যামিলির সাথে ফাইট করে হাইকোর্ট যাওয়া কিন্তু আমার জন্য একটা সহজ ছিল না। ঝড় বৃষ্টি রোদকে উপেক্ষা করে আমি যে হাইকোর্ট গিয়েছিলাম, আপনারা নিজে চোখে দেখেছেন। আমি ঠিক মতো আমি নিজের দিকে আমি তাকাইনি, আমি একশো চুরাশি জনের জন্য আন্দোলন সংগ্রাম করেছিলাম। আপনারা আমার পাশে যেভাবে থেকেছিলেন, আজকেও আপনারা পাশে থাকেন, একটা সুন্দর ভোট দিতে আপনারা সাহায্য করেন। আগের বার আপনারা দেখেছিলেন উনি সংগঠনের সাথে আমার একশো চুরাশি জন আমরা কিন্তু বাইরে অবস্থান করেছিলাম। এখন আমরা খুব সুন্দরভাবে আমরা এফডিসিতে ঢুকতে পেরেছি। আইন প্রশাসন যারা, প্রশাসনের যারা লোক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দরভাবে একটি নির্বাচন হচ্ছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শান্তিপূর্ণভাবে হচ্ছে, আপনারা দেখতেও পারছেন। তো আমার মনে হয় খুব সুন্দরভাবে একটা নির্বাচন আমরা উপহার দিতে যাচ্ছি। আশা করছি যারা নির্বাচিত হবেন দুই প্যানেল থেকেই, তারা অবশ্যই নির্বাচিত হওয়ার পর আপনারা কমিটিতে আসবেন, কমিটি করবেন। কারণ শিল্পী সমিতি মানে কিন্তু শিল্পীদের জন্য কিছু করা, শিল্পীদের কল্যাণে কাজ করা। নির্বাচিত হয়ে এখন প্যানেল যদি ভাগাভাগি করেন, কমিটি যদি ভাগাভাগি করেন, তাহলে কখনোই শিল্পীদের উন্নতি হবে না। আপনারা যারা নির্বাচিত হবেন তারা অবশ্যই অবশ্যই একসাথে কমিটি করবেন, শিল্পীদের কল্যাণে কাজ করবেন বলে আশা করছি।